হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন বছরের সকলকে অনেক শুভেচ্ছা। আজকে আমরা এসেছি খুলনা ইউনিভার্সিটিতে। এখানে কি কি অনুষ্ঠান হচ্ছে, কি কি আছে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভাই, সিঙ্গেল বলে কি পয়লা বৈশাখে কোনো শখ আহ্লাদ থাকবে না? তাই কলিগদের সাথেই বের হয়ে গেলাম পয়লা বৈশাখ পালন করতে। এখানে এসে দেখি পোলাপানরা আবার নাচানাচি করতেছিল। মেলাতে আবার দেখি বায়োস্কোপে এসেছে। বায়োস্কোপ দেখতে গেলাম ভিতরে কিছু আছে কিনা, কিন্তু এখানে প্রচুর ভিড়। অবশেষে একটু সুযোগ পেলাম দেখার যে কি আছে ভিতরে। এর ভিতরে আবার দুইটা পোলাপান আসছে, বলে ভাই আমাকে একটু দেখতে দেন, আমি একটু দেখি। আমি বললাম দেখ রে বাপ, তোদেরই দেখার সময়, আমরা তো জাস্ট এমনিই আসলাম। এখানে বাঁশ দিয়ে তৈরি করা হয়েছিল পেঁচা, তারপরে পাখি সহ কিছু জিনিসপত্র। পরে আমরা মেলার ভিতরে দোকানগুলোতে চলে আসলাম। এখানে সবাই জোড়া জোড়া হাঁটতেছে, শুধু আমি একা একা হাঁটতেছি। মনে হচ্ছে যে এই দুনিয়াতে মনে হয় শুধু আমি সিঙ্গেল রয়েছি। তারপরে দেখলাম এখানে দোকানপাট এখনো রেডি হয়নি, সব দোকানগুলো আসলে সাজানো গোছানো চলছে। আমরা একটু আগে আগেই চলে আসছি। এরপরে আমি এখানে কাপলদের সাথে একটু ফার্স্টে ফটোশ্যুট করলাম। কাপলদের পরে এখানে আমি আমার মতো আরেকজন সিঙ্গেল পাবলিক পেয়ে গেছিলাম, তার সাথে একটু ফটো সেশন করলাম। এরপরে আমরা গরমের ক্লান্তি দূর করতে সবাই আইসক্রিম খেতে চলে গেলাম, কিন্তু এখানে সবাই কোন আইসক্রিম নিচ্ছিল, বাট আমার কোন আইসক্রিম কখনোই পছন্দ ছিল না। কিন্তু যেহেতু সমাজ রক্ষা বলে একটা কথা আছে, এজন্য লাস্টে আমিও কোন আইসক্রিমটাই নিলাম। এরপরে আমরা চলে আসলাম নৌকা এবং নাগরদোলার এখানে। এখানে আমরা উঠতে চাইছিলাম, পরে আমার সহকর্মীর এখানে টিকিট ফি শুনে আর বললো যে না, এই টাকা দিয়ে এখানে ওঠা যাবে না, তাই আর ওঠা হলো না। মেলার ওইখানে রোদ বেশি থাকার কারণে সবাই এই লেকের পার্কটায় বেশি সমাগম হচ্ছিল। এখানে জায়গাটা একটু ছায়াময় ছিল এবং এখানে মৃদু মৃদু বাতাসও ছিল, সেই কারণে আমরা ওখান থেকে লাস্টে এখানে আসলাম। এখানে এসে একটু সময় কাটাচ্ছিলাম। এখানে আসার পরে আমরা সকলে মিলে একটু গপ্পসপ্প করছিলাম, একটু আড্ডা দিচ্ছিলাম। অসময়ের পদ্ম দেখতে আসলেই সুন্দর লাগে। তো পদ্ম দেখে আমি এপার বাংলার ক্যামেরাম্যান ওপার বাংলার মডেলের কিছু সুন্দর ছবি তুলে দিচ্ছিলাম এবং সে আমাকে ডিরেকশন দিচ্ছিল যে ছবিটা কিভাবে আমাকে তুলতে হবে, সেটাও দেখিয়ে দিচ্ছিল।
এরপরে ছিল খাওয়া দাওয়ার পর্ব। এখানে আমাদের একজন স্পেশাল ওয়েটার ছিল, যিনি আমাদের খাবার সার্ভ করছিল এবং উনি অনেকটাই প্রফেশনালভাবে খাবার সার্ভ করছিল। উনি আমাদের কলিগ আসলে, কিন্তু ওনাকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না আমরা। এখানে ফুলের দোকানও ছিল এবং বিভিন্ন ধরনের ফুল এখানে ছিল। সবশেষে আমরা চলে আসলাম এই শীতল জায়গাটা। এখানে শেষে আমরা সকলে একটু আড্ডা দিচ্ছিলাম। সত্যি কথা বলতে আসলে আজকে পয়লা বৈশাখের দিনটা আমার এত ভালো যাবে এটা আমি বুঝতে পারিনি। আমি যখন সকালে বের হয়েছিলাম তখন ভাবছিলাম হয়তো কোনো রকমে যাবে, কিন্তু আমার সহকর্মীদের জন্য আমার দিনটা অনেক সুন্দর গেল, ভালো গেল। তো ভিডিওটি কেমন লাগলো সকলে জানাবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।